সৈন্য সামন্ত পাঠাইছে, যাও খোঁজ নিয়ে দেখো তো ফকির এই আমার লেগামটা কোথায় নিয়ে গেল। গিয়ে দেখে দোকানদারের কাছে দুইশো টাকা বিক্রি করে ফকির উধাও। তখন এই বাদশার সৈন্য সামন্ত দোকানদারকে বলতেছে কত দিয়ে বিক্রি করছে? বলে যে দুইশো দেরহাম। বলে যে তোমাকে দুইশো দেরহাম দেই, এই হ্যাঁ দুইশো দেরহাম দেই, এই বাদশার লেগামটা দিয়ে দাও। দুইশো দেরহাম দিয়ে বাদশার লেগামটা আবার বাদশার রাজদরবারে নিয়ে আসে। এবার বলেন তো দেখি, ওই যে ফকির যে দুইশো দেরহাম টাকাটা খাইলো, সে কি হারাম খাইলো না হালাল খাইলো? কথা বলেন, হারাম কেন? সে যদি একটু অপেক্ষা করতো, একটু ধৈর্য ধরতো, আল্লাহ তাআলা কি করতেন তাকে? ওই যে বাদশাহ যে উপঢৌকন দেওয়ার জন্য দুইশো টাকা আনছিল, দুইশো দেরহাম আনছিল, এই দুইশো দেরহাম সে পাইছে ঠিকই, কিন্তু হারাম ধৈর্য না ধরার কারণে সে হারাম উপায়ে সে হারাম খাইল। একটু ধৈর্য ধরলে সে কি খাইতে বলেন? হালাল খাইত। এই জন্য আমরাও এই যে গুণগুলো না থাকার কারণে তাকওয়া, তাওয়াক্কুল, তৌফিক, ইয়াকিন, শুকুর, সবর, এই ছয়টা গুণ ইমানদারের ভিতরে না থাকার কারণে আজকে ইমানদার দুর্বল। যার কারণে কখনো ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে নিয়ে সিনিমিনি খেলে, কখনো খ্রিস্টান মিশনারিরা আমাদের ইমানকে নিয়ে তামাশা করে, কখনো সামান্য একটা মশারের বিনিময়ে আমাদের ইমানকে বিক্রি করে দেয়, কখনো এরকম এক কেজি ডালের বিনিময়ে আমাদের ইমানকে বিক্রি করে দেয়। আরে ভাই, খাব্বাবের ইমান দেখেন, বেলালের ইমান দেখেন, তারা নিজের জীবনকে বিসর্জন দিয়েছেন, রক্ত ঝরাইছেন, তবু ইমানকে বিক্রি করে নাই। এই জন্য আজকে সামান্য অর্থের লোভে, সামান্য অল্প টাকার লোভে, আরে আমার ছেলেকে ব্রাক স্কুলে পড়াইলে একটা ব্যাগ দিবে, এই ব্যাগের কারণে ইমান নষ্ট করে দিচ্ছে। এই জন্য যে ছয়টা গুণের কথা অল্প সময় যে ছয়টা গুণের কথা আমি আলোচনা করলাম, আল্লাহ পাক যেন আমাদেরকে এই ছয়টা গুণ অর্জন করার মতো তৌফিক দান করেন। এই ছয়টা গুণ ইমানের মূল শিকড়। গাছের যেরকম মূল শিকড় না থাকলে কি হয় না বলেন, গাছ ঠিক থাকে না। এই গাছ যখন মরে যায় তখন এই গাছ জ্বালায় কোথায়? চুলায় এবং ইট ভাটার ভিতরে জ্বালানো হয় নাকি? তো আপনি আমিও যখন এই ইমানের মূল শিকড় ঠিক না রেখে দুর্বল ইমান নিয়ে যখন কবরে যাব, আমার ঠিকানাও আল্লাহ তাআলা কোথায় বানাবেন? জাহান্নামে। আমাকেও নির্দিষ্ট অপরাধের কারণে নির্দিষ্ট জাহান্নামে জেল খাটার পরে আল্লাহ তাআলা আমাকে কোথায় নিবেন? জান্নাতে নিবেন। এই জন্য একটা মোমবাতির ভিতরে আমরা আঙ্গুল দিতে পারি না। একটা মোমবাতির মধ্যে যদি আঙ্গুল দিতে না পারি, জাহান্নামের আগুন সইতে পারবো? এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই ছয়টা গুণের উপরে আমল করার তৌফিক।